হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে আজকে একটা কথা বলতে এলাম। তোমরা বলো না যে বৌদি তুমি এত সুন্দর কি করে, তোমার সুন্দরের রাজটা কি? তো আমার সুন্দরের রাজটা কি সেটা তোমাদের আমি দেখাচ্ছি যে আমি কি খেয়ে এত সুন্দর। তো রাত্রে তো আমি একদম ভাত খাই না, দিনেও আমি ভাত খাই। এই দেখো রাত্রের আমার ডিনার দেখো, এই দেখো এখানে আছে তরমুজ, আপেল, পেঁপে, তারপরে আছে এখানে বেদানা, তার সাথে এখানে দই নিয়ে নিয়েছি, আর নিব ওটস। তো চলো ওটসটা দিয়ে যাও। তো চলো সব কিছু নিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি করে আমি খাই। তো তোমরা বলো যে বৌদি এত সুন্দর কেন তুমি, এত সুন্দর কেন তুমি? তো এটাই হলো আমার রাজ, সুন্দর হওয়া। এই যে টক দই এটা, ঠিক আছে? এই যে এই হলো রাত্রিরের খাবার আমার। বাইরে ফাস্টফুড খাই না অতটা, এখন তো খাওয়া একদম বন্ধ করে দিয়েছি। আগেও কিছুদিন আগেও পুজোর মধ্যে খেয়েছি, তবে এখন একদম আমাকে অনেকটা ডায়েট করতে হবে, অনেকটা ওয়েট কমাতে হবে। কালকে ওয়েট করে দেখতে হবে কতটা কমলো। আমাকে ওটসটা দিবা না? না ওটস খাবো না, খাবো। এই দেখো সবকিছু এবার মাখিয়ে নিচ্ছি। এই যে এটা খাবে সোনারা তোমরা। এই যে মেয়েদেরকে বলছি সোনারা, ঠিক আছে? ছেলেদেরকে বলছি, ছেলেরা তো অত ডায়েট করে না। আর এই দেখো আমার ওটস, দু রকম ওটস আছে। এই ওটসটা আমি এখন খাচ্ছি না, এই ওটসটা এখন খাওয়া বন্ধ রেখেছি, প্লেন ওটসটা খাচ্ছি। এই যে অল্প করে নিলাম, বেশি না। আর এই ওটসটার মধ্যে কি আছে জানো তো, সব কিছু মিশানো। এই ওটসটা এখন খাবো না। এই যে চলো রাত্রে ডিনার হলো এটা। তবে রাত্রে ডিনার করার মানে রাত্রে 8টার মধ্যে থেকে 9টার মধ্যে ডিনারটা করে নেওয়া উচিত। আমার ভিডিওটা পোস্ট করতে দেরি হয়ে যাচ্ছে। এই যে এই হলো আমার রাত্রে ডিনার, এটাই হলো রাস। সুন্দর এটা আপেল। চলো আমি রাতের ডিনারটা করে নিই। চলো ভালো লাগলে ছোট্ট মিনি ব্লগটা একটা লাইক কমেন্ট করে দিও। এক্ষুনি পোস্ট করে দেবো রাত্রিরে। টাটা, গুড নাইট সবাইকে।